শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন হচ্ছে 7:30টার মতন বাজে আর আজ হচ্ছে শুক্রবার। তো রান্নাটা বসাতে বসাতেই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, না হলে তো সেই আবার অনেক দেরি হবে ব্লগ শুরু করতে। তো তার জন্যই এই আর কি। উঠেছি অনেকক্ষণ আগে, তো বাসন ছিল কটা, রাত্রে কিছু বাসন মেজে রেখেছিলাম, কিন্তু খাওয়ার পর যে বাসনগুলো ছিল সেইগুলো মাজলাম, তো যার জন্য একটু টাইম লেগে গেল। তারপর মুখ ধুলাম, ফ্রেশ হলাম। আর গরমটাও তো বেশ ভালোই পড়ছে, আবার জাঁকিয়ে পড়ছে গরমটা। আজকে রান্না করব আলু সিদ্ধ, ডাল আর ডিমের কষা। আমার একটা অভ্যাস আছে জানো তো, যে মানে কিছু করতে করতে বিড়বিড় করে গান করা। আর গান শুনতে শুনতে কাজ করতে তো আমার আরও বেশি ভালো লাগে। যখনই কোনো কাজ হয় না তো গান শুনতে শুনতে করে তাড়াতাড়ি হয়ে যায়। চলো তোমরা সাথে থাকো আর আমার ব্লগ দেখতে থাকো। আমি রান্নাটা বসাই ঝটাপট করে, নাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। গরম লাগছে, চুলটাকে আগে তুলে ওপরে আটকিয়ে নেব। এই চালটা ধুয়ে আগে হাঁড়িতে দিই, তারপরেই চুলটাকে ধুয়ে, মানে ধুয়ে না, তুলে ওপর দিকে আটকিয়ে নেবো, যাতে করে গরমটা কম লাগে। প্রচণ্ড গরম পড়েছে, আর এই রান্নাঘরে ঢুকলে তো আরও বেশি গরম। রান্নাঘরে ঢুকে মানে বসা যায় না, এত গরম। আর পাখা চালালে আবার যে রান্নার মানে গ্যাসের যে গরমটা সেটা আবার টানবে, যার জন্য পাখাও চালাতে পারি না। চলো সাথে থাকো।
রান্না করার পর টিউশন পড়াচ্ছিলাম, তো টিউশন পড়িয়ে যখন একটু শুয়েছিলাম তো বাংকারটা দেখলাম অনেকটা অগোছালো হয়ে আছে। এবারে বাংকারটা অগোছালো হয়ে থাকার আর একটা কারণ আছে, আমার এই ঘরে কিচ্ছু নেই খাট ছাড়া, আর ফ্রিজটা এই রিসেন্ট রেখেছি, নাহলে ফ্রিজটাও আগে বাইরেই ছিল, তো ফ্রিজটা ঘরে রয়েছে এখন, বাইরে একটু প্রবলেম আছে বলে। আর আলমারি শোকেস বলতে তো সেরকম কিচ্ছু নেই যে জিনিসগুলো গুছিয়ে রাখবো, যার জন্য যে সব কিছুই বাংকারের ওপরেই রাখতে হচ্ছে। আর বাংকারটা পরিষ্কার করলেও এরকম সব মানে যখন যেটা হচ্ছে নিচ্ছি, নিয়ে আবার ওপরে রাখছি, এরম করতে করতে না বাংকারের উপরটা পুরো ভরে যাচ্ছে। আর জিনিসগুলো গুছিয়ে না রাখলে দেখবে একটা অন্যরকম লাগে, মনে হয় যেন যে কত নোংরা। তার জন্য ভাবলাম যে একটু বাংকারটা পরিষ্কার করে নিই। আর যে পরিমাণ গরম পড়েছে আজকে, তো পাখা বন্ধ করে করতে হবে, না হলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যার জন্য পাখাটা বন্ধও করে নিয়েছিলাম, নিয়ে আর ওইখানে দাঁড়িয়ে বাংকারটা পরিষ্কার করতে এসেছি। এবারে সব কিছু একে একে করে নামাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা আমার ওয়াইফাই লাগানো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই দুদিন হলো ওয়াইফাই লাগানো হয়েছে। আর ওয়াইফাইয়ের যে তারটা রয়েছে না, ওই তারটা বারবার হাত দিয়ে মানে ঠেকছে, তার জন্য ভাবলাম যে ওয়াইফাইটা একটু সামনের দিকে আনা যাক। আর এখানে না আমার কেক বানানোর সব জিনিসপত্রগুলো রাখা আছে এই বাংকারের ওপরে। আমি যখন কেক বানাতাম তো তখন তো সব জিনিসপত্র কিনেছিল, এখন হয়তো আর বানাই না, কিন্তু সব জিনিসপত্রগুলো আমার বাংকারের ওপরেই তুলে রাখা আছে, যার জন্য এই বাংকারটা অনেকটা গ্যাঞ্জাম মতন আছে। আর এই যে একটা সব বড় কাপড়ের পুঁটলি করে রেখেছি, এর মধ্যে অনেক জামা কাপড় বেঁধে রেখে দিয়েছি, সব ভালো নতুন জামা কাপড় সব বাঁধা আছে। ওই যে বললাম না তোমাদের, যেহেতু শোকেস আলমারি নেই, যার জন্য হচ্ছে এরমভাবে রেখেছিলাম। আর ওই ঘরে তো আলমারিটা পুরো ভর্তি হয়ে আছে, ওই ঘরে আলমারিতে সেরকম আর কোনো জায়গা নেই, এত বেশি জামা কাপড় হয়ে গেছে। এবারে মনে হচ্ছে কষ্ট সৃষ্ট করে একটা আলমারি বা শোকেস কিনতেই হবে। তো এই যে পুঁটলিটা খুলে আমি এখান থেকে জামা কাপড়গুলো বের করে ওই আলমারিতেই রাখবো। এখন যা হোক করে রাখা যাক, কেননা হচ্ছে বাংকারের উপরে ধুলো পড়ছে আর জামা কাপড়গুলো সব খারাপ হয়ে যাবে। এর মধ্যে আমার অনেক ভালো ভালো জামা কাপড় আছে, আর বাংকারের ওপরটা একটু দেখতে খারাপও লাগছে, যার জন্য হচ্ছে আমি এগুলোকে এক এক করে বের করে আর সব আলমারির মধ্যে গুছিয়ে রেখে আসবো। জানো তো, যখন বাংকারটা পরিষ্কার করছিলাম পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম, কেননা এই গরমের মধ্যে পাখা বন্ধ করে কাজ করার একটা আলাদাই মানে প্রচণ্ড কষ্টের ব্যাপার। আর তার মধ্যে হচ্ছে অ্যালবেস্টারের নিচে পুরো দাঁড়িয়ে কাজ করছি, তো আমি দাঁড়াচ্ছি তার কিছুটা উপরেই অ্যালবেস্টার আছে। আমি তো খুব বেশি নাটা না, আমি বলতে গেলে ঠিকঠাক মতনই হাইট আছে, যার জন্য হচ্ছে অ্যালবেস্টারের একদম কাছাকাছি চলে এসেছিলাম। আর প্রচণ্ড বেশি তাপ লাগছিলো আর পুরো ঘেমে স্নান হয়ে গেছি আমি এখানে।
এত মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম একটু পাখাটা চালিয়ে বসে জামা কাপড়গুলোকে আগে ঠিক করে নিই, নিয়ে তারপরে আমি মানে আবার বাংকারটাকে পরিষ্কার করব। কিন্তু এই গরমে আমি পুরো বাংকারটা পরিষ্কার করতেও পারিনি জানো।
তো বাংকারটা যতটা পেরেছি পরিষ্কার করেছি, তারপরে বিছানাটা গোছাবো। আর আমি আগে চাদরটা পেতে দিয়েছিলাম, সাদা চাদরটা পাতার পর আমার মনে পড়েছিল যে আমি বাংকারটা পরিষ্কার করব, তার জন্য ওপর থেকে আগে মানে আগে যে চাদরটা বিছানো ছিল সেই চাদরটা আরেকবার বিছিয়ে বাংকারটা পরিষ্কার করে তারপরে আবার ওই চাদরটা তুলে সাদা চাদরটা পাতলাম। নাহলে বাংকার পরিষ্কার করতে গিয়ে তো এই চাদরটাও নোংরা হয়ে যাবে, আর ওই চাদরটাও মানে একটু নোংরাই হয়ে গেছে, যার জন্য হচ্ছে তুলে দিয়েছি, তার জন্য এই কাজটা করা আর কি।
বিছানার চাদরটা তুলে আর বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে দিলাম, আর এগুলো নিয়ে গিয়ে সব বাইরে রেখে দিলাম। আজকে আর কাচবো না, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, দেখি কালকে যদি কাচতে পারি কাচবো, নাহলে তারপরের দিনকে কেচে নেবো। আর এই গরমের মধ্যে কাজ করতে করতে প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পাচ্ছিলো, আর এই গরমের মধ্যে একটু ঠান্ডা জল খেলে দেখবে গাটা একদম ঠান্ডা হয়ে যায়, শরীরটা একদম ঠিক লাগে। তো একটু জল খেয়ে নিলাম।
বাংকারটা পরিষ্কার করছিলাম কিন্তু পাখা বন্ধ করে করছিলাম না, এত গরম যে পারলাম না পুরোটা করতে, অর্ধেকটার মতন করলাম আর একটু রাখলাম, আবার পরে করব। পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, টিপ পড়ছি বারবার, আর এত ঘামছি এত ঘামছি টিপ পুরো উঠে চলে যাচ্ছে, যার জন্য আর টিপই পরিনি। এবারে স্নান করে নেবো, তো ঘরের কাজ তো হয়ে গেছে, এই যে সব কাজই হয়ে গেছে, ঘরটা মুছবো আর স্নানটা করবো। তার আগে জানো তো একটু অনেক দিন আগে ওটস এনেছিলাম, তো ওটসটা খাওয়াই হচ্ছে না। খাওয়ার সময় যখন দেখছি ড্রাই রোস্ট করতে হচ্ছে তখনই আর মানে ড্রাই রোস্ট করতে ইচ্ছা করছে না, ড্রাই রোস্ট করবো শুকনো করবো তারপরে যেটা রান্না করা সেটা করবো, যার জন্য হচ্ছেই না আর। তো সেটাই ভাবছি এখন একটু বেশি করে ওটসটা ড্রাই রোস্ট করে রেখে দেবো, মানে হালকা করে ভেজে রেখে দেবো, যাতে যখনই খাবার হয় আমার ওটসটা তখন খেয়ে নিতে পারি। প্রচণ্ড বেশি গরম পড়েছে গো, প্রচণ্ড গরম পড়েছে, থাকা যাচ্ছে না এই গরমে, কী কষ্ট হচ্ছে বাপরে বাপ। কবে যে এই গরমকালটা যাবে, মনে হচ্ছে যেন গরমকালটা এই 2-3 মাসের জন্য আসে, মনে হয় যেন 2-3 বছর থাকছে, মানে কাটতেই চাইছে না একদম, এরকম অবস্থা গরমকাল। আর এই যে পাখার অবস্থা দেখো না, ভোল্টেজ লো, পাখা একদমই চলতে চাইছে না। এই গরমকালে যেন সব প্রবলেমগুলো হয়, পুরো গা পুরো আমি ঘামে পুরো চ্যাপচ্যাপ করছে গাটা, আমার নিজেরই কেমন লাগছে। এবার আমি স্নানটা করে নেবো, আর স্নান করার আগেই এই কাজগুলো করেছি যাতে করে একদমই কাজগুলো করে স্নান করতে পারি। চলো আগে ওটসটা নিয়ে ড্রাই রোস্ট করি, জানো তো। ওটসটা ফ্রিজে রেখেছি, রাখার আমার কোথাও জায়গা নেই, যার জন্য ওটসটা ফ্রিজে রাখা রয়েছে।
কেটে একদিন ওই বরকে দিলাম, আর একবার আমি খেয়েছিলাম ওটস মিল বানিয়ে, আর একদিন বরকে দিয়েছি, তারপর আর খাওয়াই হয়নি, যেমন তেমনই পড়ে রয়েছে ব্যাপারটা। আমার বর দেখতে পেলে খুব বকবে, বলবে কিনে আনো আর খাও না, এরকম করে করে সব কিনে এনে এনে নষ্ট করি আমি। মাত্র এডিট করলাম এখন ওই 5:30টার মতন বাজে। তো এবার একটুখানি বানাবো চা, চা খেতে খেতে ভিডিওটা পাবলিশ করবো, মানে পাবলিশ করবো বলতে পোস্ট করবো, এখনও তো আপলোড হয়নি, শুধুমাত্র এডিট করেছি। চা বলতে এই চা, লিকার টিকার চা আজকে আর খাবো না। আমি গ্রিন টিটা কিনেছিলাম সেই দীঘায় যাওয়ার আগে, এপ্রিলের আগে। দীঘায় যাওয়ার আগে গ্রিন টিটা কিনেছিলাম, কিন্তু আর খাওয়াই হচ্ছে না আমার, যার জন্য এবারে খেয়ে খেয়ে শেষ করতে হবে সব জিনিসগুলোকে। অর্ধেক জল নিলাম, এক কাপ জল নিলে অনেক বেশি হয়ে যাবে একটা গ্রিন টির জন্য। অনেক গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে, যার জন্য চুল টুল আমি এরকম ভাবে আটকিয়ে রেখে দিয়েছি। আর গরমে থাকা যায় না সত্যি কথা, কিন্তু বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, এই বিকালের টাইমটা একটু হাওয়া দেয় বাইরেটা, দেখা যাবে না, একটা কেমন ঝাপসা হয়ে যায় ক্যামেরাটা ওইদিকে ঘোরালে, এই জানলার এখানটা। কিন্তু আমাদের ঘরের সামনে থেকে যদি ব্যাক করে দেখাই না, খুব সুন্দর লাগে। দাঁড়াও একটু চাটা বানিয়ে নিই।
1 মিনিট লাগলো না চাটা করতে, শুধু জলটা গরম হতে যতটা টাইম লাগে অতটাই টাইম, তাতেও ঘেমে গেলাম। কি করব, এই গরমে লোকে ঘুরতে যাচ্ছে, পাহাড় তো তবু ঠিক আছে, এই গরমে সমুদ্রে যাচ্ছে লোকে দেখছি তো। উফ, আর ম্যাক্সের তো কোনো কাজ নেই সারাক্ষণ এই যে ম্যাক্স ওই ও বাইরে যেতে চাইছে, কিন্তু কি করব, বাইরে তো এখন অনেক জল আছে রাস্তা, অনেক বলতে জল আছে, আর ওই জলের মধ্যে ওকে বার করলে ওর পায়ে র্যাশ বেরোবে, নোংরা জল না পুরো, যার জন্য ওকে আর বাইরে নিয়ে যাই না। কি হলো, থেকে থেকে পাগল হয়ে যাচ্ছিস নাকি তুই? এই বিকালবেলাটা না একটু কথা না বললে তোমাদের সাথে আমার আর এখন ভালো লাগে না। প্রত্যেক দিনই দেখবে আমার ব্লগের মধ্যে এই টাইমটা, এই বিকালের টাইমটা তোমাদের সাথে আমি 2-3 মিনিট হলেও কথা বলি, যেটা আমার খুব ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে আমাকে জানাবে। অনেক বেশি গরম হয়ে গেছে জলটা, কবে যে রাস্তাটা শোকাবে, একটু রাস্তায় বেরিয়ে হাঁটতে পারবো। এইরকম রোদ দিলে আর 2-3 দিনের মধ্যে শুকিয়ে যাবে মনে হয়। আবার কোথায় যাচ্ছিস? পাগল আছে, একবার ঢোকে একবার বেরায়। কি হয়েছে ম্যাক্স? হ্যাঁ, এখন 8:40 বাজে আর আমি একটু মেশিনে বসেছিলাম। আমার মনে হচ্ছে এইখানটাতে, এই ফোনের মধ্যে কি, আর আমি মেশিনে মানে সেলাই করছিলাম, আর ম্যাক্সের হচ্ছে খিদে পেয়ে গেছে। এই যে ম্যাক্স খিদে পেয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, এখনো পর্যন্ত রান্না করিনি না, ও 8:30টার মধ্যে খেয়ে নেয়। এবারে আমি ভাবছি ওকে একটু খাওয়ার টাইমটা চেঞ্জ করবো, তার কারণ হচ্ছে প্রত্যেক দিন 8:30টার মধ্যে ওর খিদে পায়। 8:30 বাজলেই ও আমাকে খাওয়ার জন্য বলবে। এতক্ষণ বাইরে বসেছিল, যে 8:30 বাজলো এমনি ঘরে এসে বসে পড়লো, ওকে এবারে খেয়ে দিতে হবে। এবারে আমি তো এখানে সেলাই করছিলাম, যার জন্য আমি উঠিনি, মানে আমি ভাবলাম যে সেলাইটা আর একটুকুনি বাকি ছিল, 5-10 মিনিট করলে কমপ্লিট হয়ে যাবে, যার জন্য হচ্ছে আর উঠিনি। সেলাই করে সব রাখা রয়েছে। এবারে রান্নাটা করবো, রান্না করার পরে তারপরে মালগুলো কাটতে হবে। আমার সেলাইটা এমন যে মানে 6বার করতে হবে, তারপরে একটা মাল কমপ্লিট হবে। 6বার সেলাই করব, সুতো কাটবো, আবার করবো, সুতো কাটবো, এই করতে করতে 6বার করলে তারপরে একটা হ্যান্ড গ্লাভস তৈরি হবে। মানে সব কিছু দেখতে খুব সহজ হয়, কিন্তু সেই জিনিসটার পেছনে খাটনিটা না প্রচণ্ড কঠিন হয়। এই যে যারা হ্যান্ড গ্লাভসগুলো কেনে পরে, তারা হয়তো জানবে না যে হ্যান্ড গ্লাভসগুলো পরতে খাটনিটা কতটা। এই 6টা স্টেপ করার পরেও কিন্তু হ্যান্ড গ্লাভসটা পুরোপুরি রেডি হয় না। আর রেডিটা আমি করি না, করতে পারি কিন্তু করি না, ওইটা করতে আরও বেশি মানে অসুবিধা হয়, আমার অসুবিধা হয়। তো ওইটা হচ্ছে ওইটা করে তারপরে উল্টে দেয়, তো তখনই হ্যান্ড গ্লাভসটা পুরো রেডি হয়ে যায়।
যাই হোক, ওটা আমি পারি করি না, ওই রকমই একটা ব্যাপার। তো ম্যাক্সের খিদে পেয়েছে, ও আমাকে এক্ষুনি বলছিল, মানে আমার দিকে একটা কেমন ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে রয়েছে যে খাবে, ওর খিদে পেয়েছে এরকম। মানে এতদিন ধরে ওকে রেখেছি, এবার এতদিন ধরে দেখছি, এবার ওকে দেখলে বুঝতে পারি আমি, তো যার জন্য হচ্ছে যাই এবার রান্না বসে, নাহলে বর তো আসবে সে দেরি করে 12:30 12:45 বাজবে। ওর যদি ভাত করে রেখে দিতাম তাহলে একটু দেরি করে রান্না বসালেও আমার হতো, অসুবিধা ছিল না কোনো। কিন্তু ওর তো ভাত করে রাখিনি, রুটিই খাওয়াবো, যার জন্য হচ্ছে এখন রান্না বসাই, ওকে রুটি করে দিই খাক, তারপরে হচ্ছে আমি এসে আবার মালটা কাটবো, তারপরে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে বিছানা টিছানা ঝেড়ে আমি শোবো। সাথে থাকো। হ্যাঁ, এর জন্য পরোটা করে রেখে দিয়েছি, আর ম্যাক্সের রুটিটা হয়ে গেছে, ভিজিয়ে রেখেছি। এবারে এখানে ইয়ে দিয়ে খাইয়ে দেবো ওকে, ভালো করে মেখে মাংস দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। খাচ্ছে বাচ্চাটা, অনেক খিদে পেয়ে গেছিলো রে।
ম্যাক্সের যেহেতু খিদে পেয়েছিলো তো ওকে আগে খাইয়ে দিলাম, আর বরের জন্য পরোটাটা একেবারে করেই রাখলাম, নাহলে আটাটা মেখে রেখে দিলে একটু শক্ত হয়ে যাবে। আর তারপর একটু আলু ভাজা করে নিয়েছিলাম শুধু ওর জন্য, আর আমার জন্য বানিয়েছিলাম আজকে একটু ওটস দিয়ে গোলা রুটি। এর মধ্যে কিচ্ছু দিইনি, শুধু পেঁয়াজ দিয়েছিলাম, এই সরি এই কী বলছি ভুলভাল, এর মধ্যে শুধুমাত্র আমি লঙ্কা দিয়েছিলাম। আর এর মধ্যে যেহেতু আগের বারে আমি ওই যে বানালাম, পরোটা বানালাম, যার জন্য আর তেল দিইনি, ননস্টিক তো তেলটা কমই লাগে। তারপরে ঘরের অনেক কাজ করেছি আমি, বাসন মেজেছি, ঘর ঝাড় দিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে খেতে বসেছি। এখন ওই 9:30 না 10টার মতন বাজে এখন। আর হচ্ছে বরের তো আসতে দেরি হবে, যার জন্য হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। ও যখন আসে সেই সময় আমি মাঝে মাঝে ঘুমিয়েও পড়ি, যার জন্য আমি একটু খেয়েই নিই আগে থেকে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা কি লক্ষ্য করেছো আমি কয়েকদিন ধরে তোমাদেরকে বলছি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা লাইক করো, কেন জানো তো? তোমাদের যদি পছন্দ হয় আমার ভিডিও তাহলে অবশ্যই তোমরা লাইকও করবে, সাবস্ক্রাইবও করবে। তার জন্যই আর বলে বলে তোমাদেরকে করাচ্ছি না। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট আজকের জন্য। কালকে ঠিক সন্ধ্যে 7টায় আবার আসবো নতুন ভ্লগ নিয়ে।